অনেক যুবক আমাদেরকে মেসেজ দেয় যে হুজুর আপনাদের বয়ান শুনে একটা হারাম রিলেশন ছিল, ফিরে আসছে। আলহামদুলিল্লাহ পড়লেন না? হারাম থেকে ফিরে আসছি হুজুর, বাট যার সাথে আমার হারাম রিলেশন ছিল ফিরে আসার পরে তারে আর ভুলতে পারি না। কলিজার টুকরা যুবকরা বলো তো এই সমস্যা আছে না নাই? আমি হাসির ছলে বলছি, মানে এটা হাসির বিষয় না, this is very sensitive issue. যখন কোনো মেয়ের পাল্লায় যুবক পড়ে, তো মুরব্বীরাও এখানে আছেন, ও ইবাদতের যে স্বাদ হারায় ফেলে, নামাজও তারে মনে করে, কোরআন যখন করে তখন তারে মনে পড়ে। এই সমস্যা আমাদের যুবকদের মাঝে আছে না নাই? আজকে এই বিষয়ে কথা বলি, শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। হারাম রিলেশনশিপ ছিল, ভুলে গেছেন, ফিরে আসছেন, এটার জন্য আগেই পড়েন আলহামদুলিল্লাহ। কাউকে ভুলে যাব কেমন করে, কারো স্মৃতি মাথা থেকে মুছে ফেলবো কেমন করে, এটা অনেক জরুরি একটা বিষয়। মাথায় একটা কথা অলওয়েজ রাখবেন, কাউকে যদি ভুলে যেতে চান, তাকে যে সম্পূর্ণ ভুলেই যাবেন এটা আগে ভুলে যান। কারণ আমাদের যে brain, this is not like a device. এটা যে আমাদের হার্ট, এটা আমাদের heart, this is not like a device যে আপনি একটা ডিলিট অপশন ক্লিক মারলেন আর অটোমেটিক্যালি ডিলিট হয়ে গেল। The matter is not like that man. এটা আমাদের মন, এটা আমাদের ব্রেইন, এটা চাইলে আপনি মুছে ফেলতে পারবেন না। এটা ডিভাইস নয়, এটা কম্পিউটার নয়, এটা ল্যাপটপ নয় যে আপনি ডিলিট বাটনে আপনি ক্লিক করলেন আর অটোমেটিক্যালি সব ডিলিট হয়ে যাবে। না, এটা হতে পারে না। মনে রাখবেন, স্মৃতি ভুলতে আপনি যত বেশি চেষ্টা করবেন, স্মৃতি আপনাকে তত বেশি কাঁদাবে, তত বেশি কষ্ট দিবে, আরও বেশি আপনাকে পেইন ফিল করাবে। এই জন্য just try to take easy and make easy. সহজভাবে নেবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি যখন চাইবা তখন ভুলবো, তুমি যখন চাইবা তখন মাথার থেকে যাইবে, আমি জাস্ট তোমার উপরে ভরসা করছি। আল্লাহ বলছে, বান্দা, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, whoever trusts in Allah subhanahu wa ta'ala, Allah is sufficient for him. যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। Put your trust on your Lord. রবকে ভরসা করেন। আচ্ছা বলেন তো, আমাদের জীবনটা এটা হচ্ছে পানির স্রোতের মতো। পানির স্রোত যেমন প্রবাহমান, জীবনটাও তেমন প্রবাহমান। কোনো দুঃখ কষ্ট স্থায়ী নয়। ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চিত কষ্টের সাথেই সুখ আছে না নাই প্রিয় ভাইরা? আছে। এজন্য কাউকে ভুলতে চাইলে আগে এই কথা ভুলে যান যে আপনি সম্পূর্ণ ভুলতে পারবেন। আল্লাহর উপরে ভরসা করেন, একদিন না একদিন আপনাকে ভুলাই দিবে একজন। তিনি কে? এক নাম্বার ওয়ে। দুই নাম্বার ওয়ে হচ্ছে, যদি কাউকে ভুলতে চাও মন থেকে, আল্লাহর পথে সম্পূর্ণ ফিরে আসতে চাও যুবক ভাইরা, উজু করে তাহাজ্জুদের জায়নামাজ দাঁড়াবা, দুটো হাত তুলে আল্লাহকে বলবো, আল্লাহ, খুব মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আমার কপালে যে নাই তার জন্য তুমি কোনো মায়া আমার হৃদয়ে রেখো না, যে আমার ভাগ্যে নাই তার প্রতি কোনো প্রকার এক্সপেকটেশন আমার হৃদয়ে তুমি রেখো না, যে প্রতারক, যে বিশ্বাসঘাতক, তার জন্য আমার হৃদয়ে কোনো ভালোবাসা তুমি রেখো না। আয়া রব, আমি তো তোমার পাগল হতে চাই, তোমার গোলাম হতে চাই, তুমি দুনিয়ার সমস্ত মানুষের থেকে আমার যে মায়া আছে, যে ভালোবাসা আছে দূর করে দিয়ে আমার হৃদয়ে তোমার ভালোবাসা ঢুকায় দাও। যদি মন থেকে দোয়া করতে পারেন, আল্লাহ বলছে বান্দা তুই দোয়া করতে দেরি, আমি আল্লাহর দোয়া কবুল করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। This is the power of দোয়া। হাদিসে এসেছে আত-তাকদীরু লা ইয়ারুদ, এই যে ভাগ্য, এটা কোনো পরিবর্তনও নাই, এটা কোনো চেঞ্জ নাই, ইল্লা দোয়া। যদি কেউ দোয়া করতে পারে একদম দোয়ার মতো দোয়া, আল্লাহ বলছে আমি তার ভাগ্যটাও পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ পড়ে। This is the power of supplication. Everything is pre-written, but by the supplication it's rewritten. ভাগ্যের যেই লেখনী আছে, দোয়ার দ্বারা আপনি ভাগ্যের লেখনীও চেঞ্জ করতে পারবেন। দোয়া বেশি বেশি করবেন তো ইনশাআল্লাহ। 3 নাম্বার, এটা লাস্ট পয়েন্ট। যদি কারো স্মৃতি ভুলতে চাও, মাথায় রাখবা, তাকে পরিপূর্ণ ব্লক করে, তাকে পরিপূর্ণ দূরে রেখে নিজের জীবনের যে স্বপ্ন, যে লক্ষ্য, এটা বাস্তবায়ন করতে সামনে যাবা। রাজি আছো ইনশাআল্লাহ? মনে রাখবা, যে যে স্বপ্ন নিয়ে ব্যস্ত থাকে, যে নিজের স্বপ্ন পূরণ করবার জন্য ব্যস্ত থাকে, দুনিয়া কে তারে ভালোবাসলো, কে তারে মূল্যায়ন করলো, কে করলো করলো না, এটা নিয়ে সে কোনো পরোয়া করে না। Because সে জানে যদি আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি, যদি আমি আমার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারি, আর যে মানুষটা আমাকে অবহেলা করছে এর চাইতে হাজার হাজার গুণ বেটার অপশন আমার জন্য অপেক্ষা করছে। ঠিক কিনা বলেন? হ্যাঁ, আপনার ড্রিমকে বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করেন, স্বপ্ন নিয়ে ব্যস্ত থাকবেন, দেখবেন যে কে ভালোবাসছিলাম, কারে কারে মায়া করছিলাম মনেই থাকবে না। এজন্য স্বপ্ন নিয়ে ভাববেন। রাজি আছেন ইনশাআল্লাহ? Never lose hope, never be frustrated. ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। কষ্টের সাথেই আছে সুখ, এই কথা মাথায় থাকবে তো ইনশাআল্লাহ? চোখে চোখ রাখেন, কান দিয়ে শোনেন। ইনস্ট্রাকশন কয়টা? আওয়াজ নেই, বলেন কয়টা? ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। অবসর থাকলে ইবাদত করবেন একজনের, তিনি কে? হ্যাঁ, যুবকরা খালি ফোন গুতায়, খালি Facebook, Messenger, chatting, WhatsApp, Instagram, আছে না নাই? আহা না, আল্লাহ বলছেন, মুরব্বীরাও শোনেন, আল্লাহ বলছেন, when you are free, when you are free, try to worship of your Lord. যখনই ফ্রি আছো মনে মনে জিকির করো, পড়েন সুবহানাল্লাহ, সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। এই যে একটাবার ফ্রি সময় সুবহানাল্লাহ পড়লেন, আল্লাহর হাবিব বলেন যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ পড়ে, জমিন থেকে নিয়ে আকাশ পর্যন্ত আল্লাহ তার পুরো আমলনামা সওয়াব লিখে দেয়। ফ্রি থাকলে ইবাদত করবেন তো ইনশাআল্লাহ। Never, never waste your time, never waste your time, please. সময় নষ্ট করবেন না, এই সময়টা অনেক দামি। এখন বুঝবেন না, এখন বুঝবেন না, যখন ছ্যাঁকা খাইবেন লাইফে সামনে গিয়ে তখন বুঝে আসবে যে আবরার যা বলেছিল সত্য বলেছিল। অনেক দাম যুবক, ইস্টাবলিশ না হলে রক্তের মানুষও কষ্টতে এক পয়সা মূল্যায়ন করে না, ঠিক কিনা বলেন? এক মুহূর্ত পরোয়া করবে না। Establish yourself. এই ফাঁকা সময় কাজে লাগাও। কি করো তোমার বাড়িতে বুঝে আসে না, খালি গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাটিং, চ্যাটিং আর চ্যাটিং। ও যে কি চ্যাটিং করে ও নিজেও বোঝে না, আর যে করে সে যে কেন করছে সে নিজেও জানে না। এবার আসেন লাস্ট দুইটা আয়াত। এই দুটি আয়াতে দুটি ইনস্ট্রাকশন রয়েছে। দুটি কি রয়েছে? মরে গেছে আপা।